কার্তিক মাসের দীপান্বিতা অমাবস্যার দিন মা দিগম্বরী রূপে পূজিত হন। সেদিন মায়ের গায়ে আর বসন ভূষণ বিশেষ কিছু আর থাকে না, শুধু ফুল মালা বেলপাতা এই দিয়ে মা সাজে, আর ওইভাবেই মায়ের পুজো হয়। সেটা তো লাইভ আপনারা দর্শন করলেনই। তারপর অমাবস্যা ছেড়ে গেলে মাকে এই শাড়িটা পরিয়েছি। এই শাড়িটা আমাদের এখান থেকে লোকালে একটা বোন, ওর নাম মামনি প্রামাণিক, মাকে ওই শাড়িটা দিয়েছে। আগে একটা শাড়ি দিয়েছিল, আমি শাড়িটা গুলিয়ে ফেলেছি কোন শাড়িটা ওর, যার জন্য মাকে আর সাজানো হয়নি। সেদিনও বারবার করে অনুরোধ করেছে যেন এই কাপড়টা মাকে কালী পুজোর দিন ছাড়িয়ে পরিয়ে দেওয়া হয়, সেই জন্য মাকে ওটা সাজিয়ে নিলাম। সকালে বাল্য সেবা দিয়ে মাকে একটু বাইরে বেরিয়ে এসেছিলাম দুটো তুলসী পাতা টাতা তুলে নিত্য সেবার জন্য। এদিকে পিসিরাও এসছে। আজকে তো একটা বিশেষ দিন, বাড়ির কাছেই বাড়ি এই পিসির। পিসি সবজি আমান্য করতে বসেছে ঘরের খাবারের জন্য। আর এদিকে রঞ্জিত ভাই সব রান্না বান্না করছে মায়ের ভোগের। আজকে মায়ের ভোগে কি কি রান্না করছো?
আতবন্ন, বাঁধাকপির সবজি, পালং শাক হয়েছে, পাঁচ রকম ভাজা, আলু, পটল, ঝিঙে আর বাঁধাকপি দিয়ে কোকড়া, আর হয়েছে চাল কুমড়ো দিয়ে ডাল দিয়ে ঘন্ট।
আর অনেক রকম হয়েছে। ভোগটা আজকে একটু সময় করে রান্না করে মায়ের ঘরে দিয়ে গেছে। এটা জবা ফুল দিয়ে আছে, এটা শীতলা মায়ের, এটা রাধারানী মদন গোপালের, আর এটা মা কৃষ্ণকালীর। আজকে মায়ের যা যা রান্না হয়েছে ভাইয়ের মুখে তো সবই শুনলেন, যা যা পদগুলো হয়েছে এগুলো আপনাদের দর্শন করিয়ে দিলাম। তারপর এগুলো মাকে ভোগ লাগানো হবে। কোনো কোনো ভক্ত কমেন্ট বক্সে অনেকে বলেন বা অনেকে ভিডিওর কমেন্টেও বলেন যে ভোগ ঠাকুরকে নিবেদন না করে দর্শন করাতে নেই। তবে আমি মনে করি লাইভ না হলে তো কোনো সমস্যা নেই। যে ভোগ সকালে হয়ে গেছে, প্রসাদ পাওয়া হয়ে গেল, সে ভোগ এখন ভোগ লাগিয়ে প্রসাদ পাইয়ার পর যদি ভিডিও দেওয়া হয় তাতে আর কোনো সমস্যা হয় না। আজকে সকাল সকাল ফোটার আজকে তিথি লেগেই গেছে কাল থেকেই, যার জন্য মাকে একটু সময় করে আজকে অন্নভোগটা লাগিয়ে বাইরে বেরিয়ে এসেছি। আমার বোনরা সব এসেছে ভাইফোঁটা দিতে। কিছু পিসির বোন আছে আর পিসির মেয়েরা আছে আর কি, আর কিছু মামার মেয়েরা আছে, তারা সব একে একে আসে। কেউ একসঙ্গে তো সবাই আসতে পারে না, আর অন্য দাদারা ভাইরা থাকে তাদেরকে ফোঁটা দেওয়ার জন্য। তো ওদের জন্য বেলা বারোটা পর্যন্ত, প্রায় সাড়ে বারোটা পর্যন্ত অপেক্ষা করেছিলাম। একে একে সবাই আসলো। আর এই বোনটা আমার ভিক্ষে মায়ের মেয়ে, এখন যার সঙ্গে ঠাট্টা করছি, ওকে একটা উপহার স্বরূপ একটা শাড়ি দিলাম পরতে। আর বাকি সব বোনরা ফোঁটা দিয়ে গেছে। এবছর সব বোনদের একটা করে শাড়ি দিয়েছি, তারা একটু আনন্দ পাবে আর আমিও একটু খুশি হব। আর এখন যে বোন ফোঁটা দিচ্ছে ফেসবুক থেকে মায়ের দেখবেন ভিডিওতে সব কমেন্ট করে, সোনা দে, ওর ভালো নাম মালা দে, বাড়ি হচ্ছে নবদ্বীপ শ্বশুর বাড়ি, তো ও থাকে জয়পুরে। আপনাদের মতো এরকম ফেসবুকের একটা পরিবার থেকে এখন আলাপ হয়ে আজকে নিজের বোনের মতো হয়ে গেছে। শুধু আমাকে ফোঁটা দেওয়ার জন্য জয়পুর রাজস্থান থেকে ও একা ছেলে নিয়ে টিকিট করে এসেছে দাদাকে ফোঁটা দেবে বলে। ও কতখানি আনন্দ পেয়েছে সে তো আমি জানি না, তবে আমি খুব আনন্দ পেলাম। আস্তে আস্তে ফেসবুকে আমাদের প্রোফাইলে অনেক বড় পরিবার হয়েছে। আজকে একটা বিশেষ দিন, এক মায়ের পেটে জন্ম না হলেও তো ভাই বোন হওয়া যায়।
কত দিদি কত বোন পেলাম আজকে এই বিশেষ দিনের মধ্যে, সেই ভালোবাসাগুলোকে সব এক জায়গায় করে একটু আনন্দ উপভোগ করা এই আর কি। সকালে মায়ের নিত্য সেবা পুজো সব ভোগ হয়ে যাওয়ার পর প্রসাদ বের করে দিলাম। সব পিসিরা বাবাকেও ফোঁটা দিয়ে নিয়েছে, এবার প্রসাদ পাবে বা জল খাবে ওরা। তো পিসিরা মুড়ি খেতে বসেছে। আমার ছোটো পিসি প্রতিবারই এসে বলে যে প্রসাদ মাখা সবাই ওই খাবো। যে পিসি এখন প্রসাদ মাখাচ্ছে এটা ছোটো পিসি, উনি একজন স্বাস্থ্যকর্মী, আমাদের এগারো নম্বর ওয়ার্ডেরই আছেন ডাহাট মিউনিসিপ্যালিটিতে। তো পিসি বিধবা, পিসেমশাই মারা গেছেন ক্যান্সারে। এখন সবার মধ্যে একসঙ্গে পিসিরা সব জল খেতে বসেছে। তো সব পিসিদের আমি প্রসাদ মাখিয়ে দিলাম, সবাই খাওয়া দাওয়া করলো, আর আমিও একপাশে বসে খেতে বসে গেছি। আর ওই যেটা সামনে দেখছে ননির পাশে, ওটা ওই মালার ছেলে, ওটা কুন্তল ওর নাম, ওরাও দেখতে পাবে মামাকে <laughs> ভিডিওতে। সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করছে। এইভাবেই আজকে ভাইফোঁটার তিথি আমাদের এবছর উদযাপন হলো। আবার মা সবাইকে ভালো রাখুক, সামনে বছর এরকম দিনে যেন সব ভাই বোনরা আমার একসঙ্গে এক হতে পারি, এটাই সবাই প্রার্থনা করবেন। মা কৃষ্ণকালীর কৃপায় সবাই ভালো থাকুক, সব দিদিদের বোনেদের সবাই আমার প্রণাম, নমস্কার।